الإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. حمد بی‌حد مر خدای پاک را، حمد بی‌حد مر خدای پاک را، آ که ایمان داد مشت خاک را، آ که ایمان داد مشت خاک را. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বাছাই করে কোরআনের মজলিসে আসা এবং বসার মতন তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা কেউ নিজের গায়ের শক্তিতে এবং বলে আমরা এই মাহফিলে আসতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করিয়ে দিয়েছেন, এই জন্য আমরা আসতে পারছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম পবিত্র হাদিস শরীফের ভিতরে ইরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দার ভালাই চান, যেই বান্দার মঙ্গল কামনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দ্বীনের সহি বুঝ দান করেন। এই জন্য আমরা মাহফিলে আসতে পারছি, তো বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে এবং মহব্বত করে, এই জন্যই আমরা আসতে পারছি।
তো আমি খুতবার ভিতরে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়াল আসর, জামানার কসম, সময়ের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন জমানার কসম কাটতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এরকম ভাবে কসম করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম, ওয়াল কমারি ইযা তালাহা, চাঁদের কসম, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, দিনের কসম, ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, অন্ধকার রাতের কসম, ওয়াস-সামাই ওয়া মা বানাহা, সেই বিশাল আসমানের কসম, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কসম করছে। এখন আমাদের প্রশ্ন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কসম করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলছে সেই কথা সত্য, তার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই, তারপর কেন কসম করছে? আমরা।